ভিউয়ার্স, ফাইনালি এই মুহূর্তে আমি আছি Sylhet কুমারপাড়া রোড। কুমারপাড়া রোডর ঈদর হালচাল আপনারা একটু দেখবা আর আশা করি এনজয় করবা। আর কুমারপাড়া রোড আমি রিক্সা থেকে লামতাম না অবশ্য, বাট রিক্সা থাকেও আপনারা যতটুকু পারি আমি দেখাইমু, আর আপনারা দেখতে থাকুকা। লাইটিং করা হয়েছে প্রতিটা দোকান, প্রতিটা রোড Sylhet র লাইটিং করা হয়েছে। আর লাইটিংটা এত বেশি জাঁকজমক ভাবে হয়েছে, আমার কাছে খুব বেশি ভালো লাগে এই লাইটিংটা। অ্যাকচুয়ালি সবথেকে বড় কথা হইল মানুষ আসলে অনেক ঝড় বৃষ্টি হয়, প্রতিদিন রাত্রে ঝড় বৃষ্টি হয়, কারণ এখন ঝড় বৃষ্টির সিজন। তারপরেও কিন্তু মানুষ ঠিকও মার্কেটিং আর এবং অনেক ক্রাউড আছে। আমি যে সাইডে বেশি ক্রাউড এই সাইডে একটু পরে যাইমু। এবং এই মুহূর্তে আমি কুমারপাড়া রোড আছি, আপনারা দেখরা। আর কুমারপাড়া রোডের বিভিন্ন শপ আছে, এখানে ব্র্যান্ডের অনেকগুলো শপ আছে, সারা টারা এসে আছে, মিরর, স্পার্ক গিয়ার সব কিছু আছে এবং ভিক্টর শপ আছে। মোটামুটি টাইপের একটা বালা একটা মার্কেট প্লেস হইলো কুমারপাড়া। আপনারা আইতে পারেন এবং স্বাচ্ছন্দ্যে মার্কেটিং করতে পারেন। আমি কয়দিন আগে অবশ্য মার্কেটিং করে লিছি, বাট আমি কুমারপাড়া আজকে আপনারা ভিডিওটা দেখাইলাম।
আমার আর ইন্ট্রো করা লাগে।
আমার লগে আছেন যে আর একজন content creator and blogger.
কুখ্যাত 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 কিতা খবর বাজেট ছোট কারণে এগুলা এগুলা লওয়ার চেষ্টা করি।
Hi bro, bio exchange মানুষ আমার কাছে লাগে এখনো ঢুকে। আজকে সাতাইশ রাত, আজকে অনেক মানুষে এবাদতি করবা, কিন্তু তারপরে অনেক মানুষ আইছেন মার্কেটিং করাত। আর আমরা অবশ্য আপনারা যারা আইছেন তারা লইয়া আজকে রিয়ালও দেখা, রিয়ালোর সাইনবোর্ডটা খুব বেশি গর্জিয়াস এন্ড নাইস।
গেলে খাবার কথা আমরা খুব তাড়াতাড়ি দেখলাম কুমারপাড়া ক্রস
ইরানি বোরকা ফ্যাশন রে ক্রস করাম আস্তে আস্তে।
নাম করা একটা বুরকা ও হলো আমরা মিনেসোটা ডাকাত খুব বড়। আর ও হলো কি আমরা যে ভাইরাল কিতা নাম ফেসবুকের টনি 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 কি নাম কিতা নাম এগুলো আমার মুখে দিয়ার ও যে মেয়ে একটা আছে না ফেসবুকে যে লাইভ করে
টনিস আচ্ছা একটা হইলে হইছে। আয় আয়
যা ওটার ওই দেখো না রাজস্থানের কিন্তু আপনার পাঞ্জাবি এন্ড শেরওয়ানি খুবই নাম, বিশেষ করিয়া এই যে রাজস্থানের যে লোগোটা আছে
সব থেকে বড় কথা হইল রাজস্থান, যে একটা রাজস্থান ইন্ডিয়ার একটা সিটি আমি যতটুকু জানি, আর ইন্ডিয়ার সিটির নামে একটা পাঞ্জাবি শপ। আমার মনে হয় এখানে মনে হয় রাজস্থানের স্টাইলের কিছু পাঞ্জাবি এখানে আছে। আমরা এই মুহূর্তে মানিকপীর রোডে ঢুকে গেছি। একটু সামনে হইল সিলেটের কেন্দ্রীয় যে কবরস্থান আছে, একটু সামনে
মানিকপীর রোড কে
সিলেটের সব থেকে বড় কবরস্থান এবং মানিকপুর রোড একটা। আমরা একটু এই সাইডটা ক্রস কর্ম করিয়াও আমরা তোর বামে ঢুকি যেমন নয়া সড়কর বিখ্যাত লাইটিং এর ভিডিও এর আগে আপনারা দেখছেন, আজকে আবারও নতুন ভাবে দেখবা, নতুন কিছু আবারও অ্যাড করা হয়েছে এগুলারে নিয়া। আর আজকে এই ভিডিওটা কোনো stop and then next video আপনারা দেখবা।
লম্বা করিও না।